Dear friends, welcome to my YouTube channel Suva Sir philosophy classes. চলো, আগের দিনে আমি পাশ্চাত্য দর্শনের প্রথম অধ্যায় আলোচনা করে দিয়েছি, তার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। এখন আমরা পাশ্চাত্য দর্শনের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে, জ্ঞান লাভের যে উৎসসমূহ, সেটা জানব। তার প্রথমে আমাদের প্রশ্ন আসবে, জ্ঞান কি? জ্ঞান হলো আমরা যে মানুষ, মানুষের কিন্তু এই মূল সম্পদ হচ্ছে জ্ঞান। জ্ঞান ব্যতীত আমরা কিছুই জানতে বুঝতে পারবো না। জ্ঞান শব্দটিকে আমরা জানা শব্দরূপে ব্যবহার করি, কারণ আমরা বলি আমি জানি, তুমি জানো, তুমি কি এটা জানো? কখনো আমরা বলি তুমি কি এটা জ্ঞান? তাহলে জ্ঞান শব্দটি আমরা জানা শব্দরূপে ব্যবহার করি। জানা শব্দটি তাহলে কি হচ্ছে? জ্ঞান শব্দটির সমার্থক। তাহলে এই জ্ঞান শব্দটি সমার্থক কি হচ্ছে? জানা। এই জানা যে ক্রিয়াপদটা, এই জানা ক্রিয়াপদটির তিনটি অর্থ কি কি? পরিচিতি অর্থে জানি আমরা, কর্মকৌশল অর্থে জানি, আর একটা হলো বাচনিক। এখন জানবো এগুলো কি। পরিচিতি অর্থে জানা হলো, পরিচিতি অর্থে জানা যেমন আমি তোমাকে জানি, তুমি আমাকে জানো, আমি রামকে চিনি, এই যে জানা, পরিচয়ের মাধ্যমে জানা। তাহলে পরিচয়ের মাধ্যমে জানাটা কি হলো? পরিচিতি অর্থে জানা। উদাহরণ দিয়ে তো বোঝালাম। কর্মকৌশল অর্থে জানা কর্মের মাধ্যমে, আমি মাংস রান্না করতে জানি, আমি সাঁতার কাটতে জানি, এই জানাগুলি হলো কর্মকৌশল অর্থে জানা। তারপরে হচ্ছে বাচনিক অর্থে জানা। এই যে আমি বচন, এগুলো সব কি বলছি, যত সব বচন, এই যে বিভিন্ন এই পৃথিবীতে যারা জ্ঞান লাভ করছে বচনের মাধ্যমে, এগুলো বাচনিক অর্থে। কিন্তু যে কোনো বচন তো সত্য হতেই পারে না, মিথ্যাও হতে পারে। তার জন্য তিনটি শর্ত রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো কিন্তু। জানা ক্রিয়াপদটির কয়টি অর্থ? তিনটি। এখন বাচনিক অর্থে যে জানা, তার আবার তো তিনটি শর্ত। বাচনিক অর্থে জানার কটি শর্ত? তিনটি। চলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে সততার শর্ত, দু নম্বর হচ্ছে বিশ্বাসের শর্ত, তিন নম্বর হচ্ছে বিশ্বাসযোগ্যতার এগুলো যখন আলাদা আলাদা হয় আবশ্যিক, আর যখন যুক্ত হয় পুরো পর্যাপ্ত, আর একটা একটা হলে আবশ্যিক। এখন তোমাদের ব্যাপারটা বোঝাই। এই যে আমি বচনগুলো বলছি বা কেউ বলছে, যেমন বরফ হয় ঠান্ডা, এই বচনটিকে প্রথমত সত্য হতে হবে এবং যে জ্ঞাতা জ্ঞান লাভ করছে সেটাকে তাকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস করার জন্য তার বিশ্বাসযোগ্যতা প্রুফ রাখতে হবে, তখন বাচনিক বাচনিক অর্থে জ্ঞান হবে। ক্লিয়ার? এখন আমরা দেখব এই যে জ্ঞানের উৎস স্বরূপে যে বিভিন্ন মতবাদ, দার্শনিকদের বিভিন্ন মতবাদ জ্ঞান সম্পর্কিত মেনগুলো আমি বলছি, সংজ্ঞাবাদ আর বলছি না। তোমার বুদ্ধিবাদ আর রয়েছে অভিজ্ঞতাবাদ, আর একটা ইম্পর্টেন্ট সেটা এখানে মাঝখানে লিখে দিচ্ছি বিচারবাদ। বুদ্ধিবাদকে আবার দুভাগে ভাগ করা হয়, চরমপন্থী, নরমপন্থী বুদ্ধিবাদী। অভিজ্ঞতাবাদকে আবার দুভাগে ভাগ করা হয়, অভিজ্ঞতাবাদী। চলো তাহলে বুদ্ধিকে যারা জ্ঞানের উৎসরূপে মেনেছেন তাদের বুদ্ধিবাদ, আর অভিজ্ঞতাকে মানে ইন্দ্রিয় অভিজ্ঞতাকে যারা জ্ঞানের উৎসরূপে মেনেছেন তারা হলেন অভিজ্ঞতাবাদী। ক্লিয়ার? যেমন অভিজ্ঞতা বুদ্ধিকে এখন তোমরা বুঝতে চাইছো, বুদ্ধি হয় যেমন টু প্লাস টু সমান ফোর, গাণিতিক জ্ঞান। আর অভিজ্ঞতা হলো যেমন বরফ হাত দিয়ে দেখলে ঠান্ডা, গন্ধ শুকলে অভিজ্ঞতা, অভিজ্ঞতার মাধ্যমে যে জানছো অভিজ্ঞতা, তাহলে এটা হলো অভিজ্ঞতা। আর একে আবার দুভাগে ভাগ করেছে চরমপন্থী বুদ্ধিবাদী, মানে যারা একমাত্র বুদ্ধিকে জ্ঞানের উৎস রূপে ব্যবহার করেন, চরমপন্থী চরম, নরম মানে একটু নরম, যে বুদ্ধি অবশ্যই জ্ঞানের উৎস, কিন্তু তার মধ্যে অভিজ্ঞতাও আছে আর অন্য কিছু একটু আছে। বিচারবাদ হলেন কান্ট, ইনি বিচার করেছেন একে নরমপন্থী বুদ্ধিবাদীও বলা হয়, মনে রাখবে। এই নরমপন্থী বুদ্ধিবাদ, এই বিচারবাদী, যেটা পড়বে সেটা লিখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিচারবাদী। অভিজ্ঞতাবাদী যারা বুঝতে পারছো চরম, যারা একমাত্র বুদ্ধির উৎস অভিজ্ঞতা বলেছেন, আর নরম মানে যারা বলেছেন অবশ্যই অভিজ্ঞতা জ্ঞানের উৎস, কিন্তু তার মধ্যে বুদ্ধি বা অন্য কিছু হালকা আছে। চলো এখন চরমপন্থী বুদ্ধিবাদী কারা সেটা জেনে নিই। আছেন লাইবনিজ, ভলফ, দেকার্ত, এগুলো কিন্তু বিভিন্ন বইতে বিভিন্ন রকম দেওয়া আছে, অথেন্টিক বই থেকে আমি এগুলো তোমাদের জানাচ্ছি। স্পিনোজা, নরমপন্থী তো বললাম কান্ট, একে বিচারবাদীও বলা হয়, হ্যাঁ কান্ট। অভিজ্ঞতাবাদ, চরমপন্থী অভিজ্ঞতাবাদী হলেন মিল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা পড়বে। আর প্রাচীন হলে বেকন, আধুনিক মিল, হ্যাঁ। নরমপন্থী অভিজ্ঞতাবাদীগুলো ইম্পর্ট্যান্ট রয়েছে, হিউম, আচ্ছা যাকে অভিজ্ঞতাবাদের জনক বলা হয় লক, জন লক, বার্কলে, এগুলো রয়েছে। স্ক্রিনশট করে নিও। আজকে ক্লাসটা বেশি বড় করবো না, এরপরে আমরা জানবো এরপরের ক্লাসে বুদ্ধিবাদ সম্পর্কে লাইবনিজ কী বলেছেন, ভলফ, দেকার্ত, স্পিনোজা, কান্ট আর মিল, বেকন, হিউম, লক, বার্কলে, এরা কী কী বলেছেন জ্ঞানের উৎস সম্পর্কে তাদের মতগুলো পরের ক্লাসে সেটা জানবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো এবং যার প্রয়োজন কমেন্ট করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। Thank you.